বন্ধুরা, শরীর খুব খারাপ। সেদিনকে তো ডাক্তার পাইনি হসপিটালে, আজকে গেছিলাম, আজকে পেয়েছি, হোমিওপ্যাথি ডাক্তার এসেছিলো, তো ডাক্তার দেখালাম, দেখিয়ে বাড়ি আসলাম। রান্না বান্না কিচ্ছু সেভাবে করতে পারিনি, মিষ্টু যেটুকুনি করেছে ওটুকুই। তো আগের দিনের একটুখানি চিকেন ছিল, শাক ভাজা ছিল। ওকে বললাম আর কিছু করতে হবে না, যা আছে ওই দিয়ে হয়ে যাবে, আমি একটু আলু সেদ্ধ দিয়ে না হয় খেয়ে নেবো। তো ও বেগুন ভেজেছে আমার জন্য, আলু সেদ্ধও দিয়েছে। তো ওর বাবা আবার এর আগের দিন মাছ নিয়ে এসেছিলো, কাচকি মাছ। তো আমি উঠে আবার ওই মাছটা কোনো রকমে রান্না করলাম আর করলাম ডাল। এখন পৌনে দুটো বাজে, তো খাবো, মেয়ে পড়তে যাবে আবার। তো আমাদের দুজনের ভাত বেড়ে নিয়েছি। এত শরীর খারাপ, ভিডিও করবো কি, মানে কোনো কিছুই মাথায় আসছে না। তো যাই হোক, ডাক্তার ডাক্তার দেখিয়ে আসলাম, ওষুধ দিয়েছে, ওষুধ খেয়েওছি, খাবার পরে আরও একটা আছে, তো এখন খাবো, খাওয়া দাওয়া করবো। স্নান টান কিচ্ছু করিনি, চোখ টোকগুলো ফুলেছে আবার, বুঝতেই পারছি কি হচ্ছে আমার সাথে, আমি সত্যি কিছু বুঝতে পারছি না। যাই হোক, কাশিটা আগের থেকে কম, কিন্তু আমার মানে এখন প্রবলেমটা হচ্ছে কি, সকালবেলা ঘুম থেকে উঠেই একটু বেলা হচ্ছে কি না হচ্ছে অনর্গল হাঁচি হয়ে যাচ্ছে। আর এত হাঁচি হচ্ছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এত হাঁচি দেখে মেয়ে বললো, মা তুমি ছাদে গিয়ে একটু বসো রোদে, তোমার হয়তো শরীরটা ভালো লাগবে। তো হ্যাঁ, ওর কথা শুনে ছাদে গিয়ে বসলাম, তারপরে দেখলাম যে হ্যাঁ হাঁচিটা কমে গেল।
এই রাম,
কি হয়েছে? ই মা, পড়ে গেছে না জল?
হুম, কতখানি জল থই থই করছে।
আচ্ছা থাক, আমি পরিষ্কার করে দিচ্ছি। ওই যে জল, জলের মেশিনটা চালিয়েছিলাম, জল পড়ে গেছে, তাই বলছি ইরাম কি হলো কি হলো। বাবা থাক আমি করে দিচ্ছি। আবার আমার ঠান্ডা লেগেছে বলেও আমাকে কিছু করতেও দিচ্ছে না, যার জন্য কদিন ধরে পাতাতেই ভাত খাচ্ছি। বলছে মা তুমি আসলে ও করে করে না তা না, এবার আমার খারাপ লাগে যে আমি রয়েছি ও করবে, এবার আমি মেজে ফেলি। তো বলছে তুমি হয় পাতাতে খাও আর না হলে বাসন মাজা বন্ধ করো। তো লাস্টে এই যে পাতাতেই নিয়ে বসেছি, তো চলো খেয়ে নিই, পরে আবার কথা বলবো। বাবারে ওটা জল ওইভাবে নিলে হবে না, গামলিতে তুলতে হবে শোনা। কি হয়েছে? পায়ে জুতো নেই কিন্তু অনেকক্ষণ থেকে খালি পা। ইস কত জল! আমি দেখলাম যে ভরে গেছে, আমি আবার ওই জগটার মধ্যে দেওয়াটাই আমার ভুল হয়েছে। তো চলো ও পরিষ্কার করে নিক, তারপরে খাই। এটা মিষ্টুর ভাত, শাক ভাজা আর ওর যে চিকেন দিয়েছি ওকে, আর এদিকে ডাল রয়েছে, আর এই যে মাছের চচ্চড়ি, এই দুটো আমি করেছি। আর এই যে আমার জন্য আমার মেয়ে বেগুন ভেজেছে, আর আলু সেদ্ধ ভাত তো করেছেই, আর তার বাইরে এই যে মাছটা আমি ভেজেছি, আমি চচ্চড়ি টচ্চড়ি কিছু খাবো না। আর একটু শাক ভাজা নিয়েছি, তো আমাদের মা মেয়ের ভাত বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিয়ে। ডালটা আপনি একটু নামিয়ে নিন, আমি এই ব্যাগটা খালি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই যে দাদা, স্লিপ মনে হয় দেয়নি, হ্যাঁ স্লিপ মনে হয় দেয়নি, মনে হচ্ছে নেই, কেননা যদি না থাকে তাহলে দাদার কাছে আছে। না না নেই। হ্যাঁ মা চলে এসছে। তোমাদের এখন আমি বলিনি এগুলো কিসের জন্য আনা হয়েছে না হয়েছে, তো পরে বলছি। এখন আমি স্নান করতে যাই, ঠিক আছে? অনেকটা বেলা হয়ে গেছে। তো কোনো রকমে স্নান করলাম, দিয়ে চেঞ্জ করে চলে আসলাম ঘরে। আমার বাড়ি অনুষ্ঠান বলতে ছাব্বিশে জানুয়ারি, সেদিনকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠানটা হচ্ছে সৎসঙ্গ। তো বাড়িতে হবে না, যেহেতু লোকের পরিমাণটা একটু বেশি, কেননা আমার তো ঘরে মানে বাড়িতে জায়গা একদমই কম। তো আমাদের বাড়ির সামনে কারখানা, কারখানাতেই হবে অনুষ্ঠান, ওই সৎসঙ্গ হবে, ওইটারই বাজারঘাট করা হয়েছে। সকালের টিফিন, দুপুরবেলার খাবার দাবার মিলিয়ে আর কি ওই বাজারটা করা হয়েছে। এই তো সেটাই তোমাদের বলা হয়েছিল না, যাই হোক বলে দিলাম। ওটারই বাজারগুলো তখন দিয়ে গেল। আজকে ঘুম হয়নি একটুও, শুয়েছিলাম কিছুক্ষণ, শুয়ে থেকে থেকে উঠে আসলাম। খেতে ইচ্ছে করছে চা, গলা খুসখুস করছে। আমাদের দুজনের চা বিস্কুট, আর একজনের বিস্কুটও হবে না, তার আবার কি চিড়ে ভাজা না চানাচুর লাগবে, সে আবার আনতে গেল। কি আনতে গেছে? নিমকি নেওয়া হয়েছে বাড়িতে? উড়ি বাবা, অতগুলো আমি খাবোও না। খাও তুমি বসে বসে তেলে ভাজা। তাহলে বিস্কুট খাবা না? দেখো সব সময়ের জন্য তেলে ভাজা, চানাচুর, বিস্কুট তো খাই না। কেমন হয়েছে চাটা? ঠান্ডা হয়ে গেছে? কফি দিয়ে দেবো একটু?
ওই তো ওই তো ওই দোকানটা।
দেখো বন্ধুরা, এখানে যে বাজারগুলো দেখছো এগুলো আবার অনুষ্ঠানেরই বাজার। তো এগুলো সবজি বাজার, সবজি বাজারগুলোও চলে এসেছে। কি করছে জানি না আমি কিচ্ছু। এগুলো চিকেনের কিমা, ওটা ডিম, এগুলো তো পাউরুটিকে এইভাবে কেটে রেখেছে, কারণ এই যে এখানে একটা পাউরুটির প্যাকেট দেখছি, ব্রাউন ব্রেড। আর এই যে জল থল ফেলে যে কি করছে এটা বুঝতে পারছি না আমি কিছু। বসিয়েছে, এটা নাকি বললো চিকেনের বোম, তাই তো? এটা নাকি, এটা কি?
হুম হুম বোম।
ও চিকেনের বোম। এটা কেউ কি খেয়েছো চিকেনের বোম? এটা কি মারলে শব্দ হবে?
হুম
ও আচ্ছা, এই যে রাঁধুনিটাকেও দেখে নাও। তো শুধু কি জানো চিকেনের বোম বানিয়েই ক্ষান্ত হয়নি আমার মেয়ে, এখন আবার কি এর মধ্যে ওই ব্রেডের টুকরোগুলো আর কি দিয়েছে, কি দিয়েছিস আর?
বিস্কুট।
ও আর বিস্কুট, বিস্কুট দিয়ে এটাকে এখন কি হবে,
ওই তো ইসে করবো।
গুঁড়ো করবি?
হুম,
আচ্ছা আচ্ছা, কি হচ্ছে এগুলো বাবা?
এসব দিয়ে মিক্সারেই ঢোকাতে হবে না।
এর থেকে মনে হয় ডাস্টবিনও পরিষ্কার থাকে আমার রান্নাঘরের এই টেবিলটার যে অবস্থা।
ঠিক এরকম বলো না।
তাছাড়া কি তুই দেখ তো কি করেছিস এটা। ওরে সাবাস। বন্ধুরা বোমের ফাইনাল লুক, বোম আবার ফেটেও গেছে। বোম করে বোম খাওয়া হয়ে গেছে। আসলে বোম খেয়েছে, বোমে নুন কম হয়েছিল। এই যে দেখো সামনে লবণও রয়েছে একটুখানি, দিয়ে বোম ফাটাস করে ফেটে গেছে। শব্দ হয়েছে? হুম, শব্দও বলে হয়েছে। করবো আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, একবার বাইরে যাচ্ছি, একবার ঘরে আসছি, একবার রান্নাঘরে যাচ্ছি, মেয়ের পেছনে লাগছি। না আসলে রান্না নেই আজকে, যদিও এখন সাড়ে সাতটা বাজে, রান্না করার টাইম হয়ও নি। রান্না নেই বলতে দুপুরবেলা চিকেন রয়েছে, চিকেন রয়েছে, ওই মাছের তরকারিটা রয়েছে, যদি ওটা দিয়ে রুটি খাওয়ার মতো নয়। তো যাই হোক, ওরা খেয়ে নেবে চিকেন দিয়ে, আর আমি চিকেন দিয়ে তো আমি তো চিকেন খাই না, তো কি দিয়ে খাবো দেখি, বেগুন ভাজবো, আর যদি না ভাজি তাহলে চা করবো, কারণ আমার চা রুটি ভালো লাগে বেশ। আর রুটি খাবো, কিন্তু রুটি করতে হবে না। আসলে ওরা বাবা মেয়ে বেরিয়েছিল একটু, তো ওরা রুমালি রুটি নিয়ে এসছে। আসলে আমি বলে দিয়েছিলাম যে রুমালি রুটি আনবা, আমরা মা মেয়ে রুমালি রুটি খেতে খুব ভালোবাসি। তো বললো হ্যাঁ, রোজ তো করে না, তো বললো যে হ্যাঁ যদি করে অবশ্যই নিয়ে আসবো। তো রুমালি রুটি নিয়ে এসছে, ওটা দিয়ে ডিনার হয়ে যাবে। তাই আমি এত খুশি খুশি আছি। রান্না তো করতে করতে হচ্ছে না, না আসলে না, আমরা মেয়েরা একটু রান্না না করতে হলে বেশ খুশি হই। তো চলো এখন বসে থাকি, আর কি করবো, একটু মোবাইল দেখি, YouTube দেখি, আর মেয়ের পেছনে তো লাগছি বারবার করে গিয়ে। আসলে কি বলতো, ও রান্না করে বেশ পরিপাটি করে করে, কিন্তু রান্না করতে গেলে ও রান্নাঘরের এমন হাল করে, ওই পরিপাটি আমার মাথায় উঠে যায়। খাবারের পরিপাটি হয়, কিন্তু রান্নাঘরের অবস্থা বেহাল করে রাখে। যেমন দেখালাম টেবিলটার অবস্থা, আবার আমি বলেছি বলে ভিডিওতে গুঁড়ো করছে, মিক্সি চালিয়েছে মনে হয়। আমি বলেছি বলে বলছে মা মা আমি পরিষ্কার করে দেবো, তুমি বলো না ক্যামেরাতে। হ্যাঁ মিক্সি চালিয়েছে। তো চলো ও করুক খাবার দাবার, আমি একটু বসে YouTube টা দেখি, তোমাদেরই সবার ভিডিও দেখি। কয়েকজনের ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে ডাকলো যে মা আমার খাবার করা হয়ে গেছে। তো খাবারটার নাম কি?
বোম।
ও এটাও বোম, মানে ওটা ছিল বড় বোম আর এটা হচ্ছে ছোট মিনি বোম, ঠিক আছে? তো মিনি বোম তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখো। আমার মেয়ের হাতের মিনি বোম। হ্যাঁ এটা করেছে চিকেনের কিমা দিয়ে, আর আগেরটা কি করে দিয়ে করে কি দিয়ে? ও আগেরটাও, ও আচ্ছা আচ্ছা, আগেরটার পিসগুলো একটু বড় ছিল আর এটা একদম কিমা দিয়ে করেছে, ঠিক আছে?
ছোট ছোট পিস পিস করে করেছিলাম।
তো চলো মিনি বোমটা তোমরা দেখো। বাহ বেশ সুন্দর হয়েছে, দেখো বাচ্চা মানুষ করেছে, আবার কি।
বাচ্চা।
আচ্ছা তোমরা একটা কথা বলো তো, মা বাবার কাছে ছেলে মেয়ে কখনো বড় হয়?
আহ, কি যেন স্বর্গ।
আ কি গন্ধ না, ওরে বাবা। স্পেশালটা দেখি কেন, ওটার মধ্যে কি আছে স্পেশাল?
তিন চারবার ডিমে কোট করেছি আর ব্রেড ক্রামসে কোট করেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে দেখো টেবিলটা এখনো অত সুন্দরই রয়েছে, বেশ ভালো লাগছে না টেবিলটা দেখে। টেবিলটাকে ঠিক এইভাবে পরিষ্কার করেছে, গ্যাসটা সেরকমই রয়েছে, এগুলো কিছু করেনি। রাতের ডিনারে আছে, ওইখানে আছে মিষ্টি বক্সটাই, এখানে চিকেন, আর ওই যে চিকেনের বোম, কি চিকেনের কিমা কি বানিয়েছে আমি জানি না। আর ওখানে আছে একটু মাছের চচ্চড়ি। তো ওদের এই দিয়ে হয়ে যাবে, আমি মিষ্টি দিয়ে খাবো, আর না হলে চা করে খেয়ে নেবো। হচ্ছে রুমালি রুটি আছে এখানে হটপটে, তো খেতে দিয়ে দেবো এবার। বাবাও চলে এসছে। এ আয়। অয়েল থেকে বের করিনি, জানি বের করলেই ঠান্ডা হয়ে যাবে। ওরা তো সন্ধ্যে সন্ধ্যেতেই বাজারে গেছিলো।
এই যে রুমালি রুটি, এগুলো তো একটা খেলেই পেট ভরে যায়। দাঁড়াও রাখো, ওটা ওটা করো না, আমি দিচ্ছি দিচ্ছি। আর চিকেনের ইয়ে দিয়ে একটু মিষ্টি দিচ্ছি পরে। হ্যাঁ মিষ্টি তুই বসে পড় একবারে। কখন খেতে বসেছে, আমাদের দুজনের খাওয়া হয়ে গেছে, ও এখনও খাচ্ছে। তো ডিনার কমপ্লিট, শুয়ে পড়বো। চুল টুল বাঁধা হয়ে গেছে, মুখে ক্রিমও মাখা হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট।